Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে আমরা যাব তারকেশ্বরের মন্দিরে। তো সেখানে গিয়ে কি কি করব না করব, আজকে সারাটা দিন কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব সবটাই। আর হ্যাঁ, চ্যানেলটাকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।
রেডি হয়ে তো আমরা বেরিয়ে পড়েছিলাম একটা সুন্দর যাত্রা করার জন্য। আর যাত্রার শুরুতেই কিছুটা আসার পরই চোখে পড়লো দক্ষিণেশ্বর কালী মন্দির, যেটা তোমাদের সাথেও শেয়ার করলাম কিছুটা। দূরে দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর একটা দৃশ্য। আর দেখো এই যে গঙ্গা, এই সাইড থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। প্রাকৃতিক দৃশ্য দেখতে তো সবারই খুব ভালো লাগে। ব্যান্ডের গান শুনতে আমার বরাবরই খুবই ভালো লাগে। আর আমাদের এই যাত্রাটা আর একটু ছোট করার জন্য, আমরা নিজেরা এন্টারটেন হওয়ার জন্য একটু গান চালিয়ে শুনছিলাম। তো আমাদের চিৎকার চেঁচামেচিতে তো অ্যানি একদম দেখো ও পুরো মায়ের কোলে ঢলে পড়ে যাচ্ছে।
ঘুরতে যাচ্ছ অ্যানি? ঘুরতে যাচ্ছ তুমি? অ্যানি, এদিকে দেখা, কোথায় যাচ্ছিস তুই? তুই আমাদের সাথে যাচ্ছিস?
জোর বৃষ্টি এসছে,
মজা পাইছো তুমি মা? মজা পাচ্ছ তুমি? মজা পাচ্ছ?
খুব মজা পাচ্ছি।
হ্যাঁ চুনি বুড়ি, আমি সোনা বুড়ি। এখন বাইরে পড়ছে প্রচন্ড বৃষ্টি, আর এখন আমরা যাচ্ছি তারকেশ্বর। বেরিয়ে পড়েছি, অনেকটা রাস্তা, প্রায় আধ ঘন্টা মতো চলে এসেছি। আমি দেখেছি যে হুটহাট করে প্ল্যানিং করলে না, মানে যাওয়া আসা সবকিছু মানে হয়, অনেকদিন থেকে প্ল্যানিং করলে না কিছু না কিছু ভাবে ক্যান্সেল হয়েই যায়। কালকে আমাদের ইনস্ট্যান্ট প্ল্যান হয়েছিল যে আমরা তারকেশ্বর যাবো, আর কালকেই আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতাতে এক রাত থাকার পর। এখন আমরা তারকেশ্বরের জন্য বেরিয়ে পড়েছি। আর এখন বাইরে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। তো চলো আমরা যাই, তারপর সবটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর আমাদের সাথে যাচ্ছে কিন্তু অ্যানি, আর ও কিন্তু ভীষণ এনজয় করতে করতে যাচ্ছে, বাইরে দেখতে দেখতে যাচ্ছে। অ্যানি, সামনেটা পুরো সাদা হয়ে গেছে। চাটা দেখতে তো লোভনীয় লাগছে, বাট আমি এখন চা খাবো না। তুমি খেয়ে বলো মা কেমন হয়েছে খেতে? কেমন খেতে চাটা?
খুব ভালো, আমরা তারকেশ্বর এলেই কাকুর দোকানে চা খাই।
খুব ভালো। আজকে খেয়ে বলো কেমন হয়েছে?
খুব ভালো।
আমাদের অ্যানি বুড়ি তো এখন ঘুমাচ্ছে। ওই সোনা মাটা ঘুমু ঘুমু করছে, মানে ধুমু ধুমু করছে।
তো চায়ের পর্ব শেষ করে আমরা তো ফাইনাল ডেস্টিনেশনের অনেকটা কাছেই পৌঁছে গেছি। এটাই দেখতে পাচ্ছ তারকেশ্বরের মেন গেট। তো এখান থেকেই আমরা এখন যাব। আর জানো তো কি হয়েছে, আমরা না গল্প করতে করতে খেয়ালই করিনি যে গেটটা কখন পেরিয়ে মানে চলে এসেছিলো। আবার আমাদের গাড়ি গাড়িটা একটুখানি ব্যাক করা হয়েছিল, দিন তারপর যাওয়া হয়েছিল।
তো এই যে তারকেশ্বরের পার্কিং এরিয়া, যেখানে আমরা গাড়িটাকে পার্ক করেছিলাম। আর হ্যাঁ, পার্ক করার জন্য কিন্তু একশো টাকা করে লেগেছিল। এখানে আমি কিছু কথা বলি যে এখানে আমি কিন্তু বেশি একটা ফুটেজ নিতে পারিনি, কিছু কিছু খুবই সামান্য সেটা, তবে কয়েকটা ছবি তুলেছি যেটা আমি অ্যাটাচ করে দেব। আর আরেকটা জিনিস কি যে আমি না এরকম ধরনের কোথাও যদি যাই, আমার মনে হয় কি যে ভিডিও না করা আমার আমার কেমন একটা পছন্দ হয় না যে ঠাকুরের জায়গায় যাব, ভিডিও করবো, মানে মুখ কেমন একটা যেন লাগে। যাই হোক, সেটা হয়তো কোনো ব্যাপার করে না হয়তো, বাট আমার না কেমন একটা যেন লাগে। তো প্রথমবার গেছি, যদি পরে নেক্সট কোনো দিনও যাই তাহলে হয়তো সেই দিনকে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই দিন আজকের মতো মানে এইটুকুনি আমি শেয়ার করতে পারলাম তোমাদের সাথে। তো ইয়া,
আর ভালো লাগছে না গাড়ি চড়তে। আমাদের তারকেশ্বরে পুজো দেওয়া তো কমপ্লিট, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। তো এখন আমরা আবার কিছুটা চলেও এসেছি, প্রায় কলকাতার কাছাকাছি চলে এসেছি।
তুই থাক গাড়ির মধ্যে, ও দেখ লাফ মারবে এমন অবস্থা, ওকে না নামালে।
এখন একটু চা খাবো, তারপর আবার যাবো।
নামাবো না।
সেই দিন আমি vlogটা শেষ করতেই ভুলে গেছি। তো চলো টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আর যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যেও।